হাই ফ্রেন্ডস, Sukla Lifestyle এ আরেকটি ভ্লগে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আমরা বেরিয়ে পড়েছি পুজোর শপিং করতে। তোমরা মনে করবে এখন আবার কোন পুজোর শপিং। এটা হলো দু হাজার চব্বিশের দুর্গা পুজোর শপিং করতে যাওয়ার ভিডিও। তো তখন শেয়ার করতে পারিনি, আমি অসুস্থ ছিলাম, তাই এখন শেয়ার করছি। আমরা এখন পার করছি কল্যাণী ব্রিজ। পাশে দেখো আরেকটি নতুন ব্রিজ তৈরি হচ্ছে। কল্যাণী ব্রিজ পার হয়ে আমরা যাচ্ছি কাঁচরাপাড়া পুজোর শপিং করতে। আমরা চলে এসেছি পুজোর শপিং করতে প্রিয়গোপাল বিষয়ীতে। আমার বেশিরভাগ শাড়ি প্রিয়গোপাল বিষয়ী থেকে নেওয়া। আমার শাড়ি কেনা কমপ্লিট। এরপর হাজব্যান্ডের জন্য কিছু কিনবো। হাজব্যান্ডের জন্য কিছু পাঞ্জাবি দেখে নিচ্ছিলাম পাঞ্জাবি মিউজিয়াম থেকে। প্রত্যেকটি পাঞ্জাবি খুব সুন্দর, এর মধ্যে থেকেই একটা নিয়েছি। তো আমাদের শপিং কমপ্লিট। তো এখন আমরা চলে এসেছি ও মোমো ক্যাফেতে। আমি মোমো অর্ডার করে বসলাম। মোমোটা খেতে দারুণ ছিল, খুব টেস্টি। এই প্রথমবার ও মোমো খেলাম।
আমার হাজব্যান্ড চলে গেল কেএফসিতে, ওখান থেকেও কিছু চিকেনের আইটেম নিয়ে নিলাম, বাড়িতে নিয়ে যাব। তো এরপর যাচ্ছি বাড়ির পথে, আবার কল্যাণী ব্রিজ পার করছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে কেএফসি চিকেনগুলো বের করছি। এটাই আমাদের রাতের ডিনার। কেএফসি চিকেনের সাথে অনেক রকমের সসও দিয়েছে। চলো, এটা হচ্ছে বরের খাবার। এগুলো কি সব সস দিয়েছে, একটা দিয়েছে।